আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের জন্য জীববিজ্ঞান ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়েছি। আমি আশা করছি তুমি যদি এই সাজেশনটা ফলো করো এবং এই সাজেশন অনুসারে পড়াশোনা করো, তাহলে তুমি পরীক্ষায় ninety percent plus mark ensure করতে পারবা এবং তোমার এ প্লাসটাও এনশিওর হবে। সো তোমাদেরকে আমি অনুরোধ করব, প্রথমেই ভিডিওটি তোমরা না টেনে সম্পূর্ণটা দেখবা। যদি তুমি না টেনে পুরো ভিডিওটি দেখো, আমি আশা করি তুমি উপকৃত হবা। সো দেখো, প্রথমে তোমাদের আমি সৃজনশীল পার্ট নিয়ে আলোচনা করব, তারপর বহু নির্বাচনী অংশ নিয়ে আলোচনা করব। সো সৃজনশীল পার্টে কিন্তু তোমাদের আটটি সৃজনশীল দেওয়া থাকবে এবং তোমাকে পাঁচটি সৃজনশীল আনসার করতে হবে। সো তুমি যদি পাঁচটি সৃজনশীল যদি তোমার কমন পড়ে, তাইলে কিন্তু তুমি পাঁচ দশে পঞ্চাশ পেয়ে যাবা, যদি এই পাঁচটি সৃজনশীল তুমি যদি এ টু জেড পেরে থাকো। তাইলে তোমাদের মোট চ্যাপ্টার আছে, দেখো সৃজনশীল সাজেশন মোট চ্যাপ্টার আছে হচ্ছে তোমাদের চোদ্দোটা। এখান থেকে চোদ্দোটা চ্যাপ্টার পড়ার প্রয়োজন নেই, আমি ছয়টা চ্যাপ্টার নিয়েছি। যে ছয়টা চ্যাপ্টার তুমি যদি ভালোভাবে পড়ো এ টু জেড, তাহলে তোমার পাঁচটা সৃজনশীল সহ এই চ্যাপ্টারে এমসিকিউ তোমার কমন পড়বে। স্পেশালি পাঁচটা সৃজনশীল তুমি ইজিলি কমন পেয়ে যাবা এবং তুমি সৃজনশীলে ভালো একটা মার্কস তুলতে পারবা, পঞ্চাশে পঞ্চাশ। সো প্রথমেই আমি নিয়েছি দুই নাম্বার চ্যাপ্টার জীবকোষ টিস্যু, এটা। তারপর হচ্ছে কোষ বিভাজন, এটা দুইটা। এখান থেকে দুই দুই চ্যাপ্টারে অনেক সময় একটা সৃজনশীল আসে, দুইটা মিক্স করে। আবার তোমার যদি ভাগ্য ভালো হয় আলাদা আলাদা একটা একটা দুইটাও পেতে পারো। তারপর জীবনী শক্তি থেকে একটা থাকবেই, খুবই ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। জীবনী শক্তি হলো কয়টা? তিনটা চ্যাপ্টার, দুই তিন চার। দুই তিন চারের পরে আমি নিয়েছি হচ্ছে রেচন প্রক্রিয়া। রেচন প্রক্রিয়া থেকে কিন্তু আসবে একটা মাস্ট, খুবই ইম্পর্টেন্ট চ্যাপ্টার। তারপর আমি নিয়েছি এগারো বারো, এই ছয়টা চ্যাপ্টার। এগারো জীবের প্রজনন, খুবই ইম্পর্টেন্ট চ্যাপ্টার। জীবের বংশগতি বিবর্তন, খুবই ইম্পর্টেন্ট চ্যাপ্টার। এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, তিনটা, তিনটা হলো। আবার এখান থেকে একটা, এই তিনটার মধ্যে আবার এখান থেকে একটা চারটা, এখান থেকে একটা পাঁচটা, এখান থেকে একটা ছয়টা। সো তোমার কিন্তু ছয়টা সৃজনশীল ইজিলি কমন পড়ে যেতে পারে। সো এখানে দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায় আলাদা আলাদা না করে যদি একটাও এক মানে মিক্স করেও একটা করে, তাহলে কিন্তু তোমার পাঁচটা সৃজনশীল কিন্তু ইজিলি কমন পড়ে যাবে। সো এই যে ছয়টা চ্যাপ্টার আমি নিয়েছি, এই ছয়টা চ্যাপ্টার তোমরা যদি ভালোভাবে আয়ত্ত করো, আমি আশা করছি যে পাঁচটি সৃজনশীল তোমরা কমন পেয়ে যাবা ইনশাল্লাহ। পাঁচটি সৃজনশীল তোমাদের কমন যদি পেয়ে যায়, ওই চ্যাপ্টারে তোমার এমসিকিউ আসবে অনেকগুলা। সো বাকিগুলো চ্যাপ্টার কী হবে, যারা আরও নিরাপদ থাকতে চাও, মানে এটা তো একটা বোর্ড এক্সাম, অনেকে আরও নিরাপদ থাকতে চাও যেমন এমসিকিউর জন্য, তাদের জন্যও আমি এখন কথা বলবো। তাদের জন্য কি আমি দেখো স্টার কিন্তু থ্রি স্টার সবগুলোতে দেয়া নাই, টু স্টার আছে। এই যে টু স্টারের চ্যাপ্টারগুলো, এগুলো তোমরা আরও বেশি আয়ত্ত করবা, স্পেশালি এমসিকিউর জন্য। টু স্টার এবং ওয়ান স্টার স্পেশালি এমসিকিউর জন্য। জীবন পাঠ, তারপর হচ্ছে তোমার জীবে পরিবহন, গ্যাসীয় বিনিময়, এগুলো থেকে সৃজনশীল আসে। সমন্বয় আমি সৃজনশীল বলি নাই কেন? কারণ সৃজনশীল তো আমাদের পাঁচটা হলেই হয়, ঠিক না? এই জন্য আমি এগুলোতে থ্রি স্টার দেই নাই, এই ছয়টা চ্যাপ্টার নিছি। তারপর জীবের পরিবেশ, জীব প্রযুক্তি, এগুলো থেকে সৃজনশীল বেশি আসে না, এমসিকিউ আসে, এমসিকিউর জন্য পড়বা। সেই ছিল মোটামুটি সৃজনশীল অংশের সাজেশন। আমি আশা করছি এই ছয়টা চ্যাপ্টার পড়লে তোমার এনাফ, পাঁচটা সৃজনশীল কমন পড়ে যাবেই যাবে ইনশাল্লাহ। তাও তোমরা যদি বেশি সেফে থাকতে চাও, যেহেতু এটা বোর্ড এক্সাম, টু স্টার যেগুলোতে আমি দিয়েছি সেগুলো পড়ে নিবা। নৈর্ব্যক্তিক সাজেশন চ্যাপ্টার আছে চোদ্দোটা, আঠারো থেকে দু হাজার চব্বিশ সালের বিগত সালের বোর্ডগুলোর সকল এমসিকিউ তুমি সলভ করবা, বোর্ড বোর্ডের এমসিকিউগুলো। এটা তুমি গাইড সাপ্লিমেন্ট এবং টেস্ট পেপারে পেয়ে যাবা। তারপর guide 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 supplement test paper এগুলো সলভ করবা। সো এইগুলো যদি সলভ করো তুমি, আমি আশা করছি যে তোমার নৈর্ব্যক্তিকও পঁচিশে পঁচিশ কমন পড়ে যাবে। আর নৈর্ব্যক্তিক পড়ার জন্য এগুলো পড়ার পাশাপাশি তোমার যে মেন বইটা আছে না, এই মেন বইটা একটু আন্ডারলাইন করে মোস্ট ইম্পর্টেন্ট যে লাইনগুলো আছে এই লাইনগুলো তুমি আন্ডারলাইন করে পড়াশোনা করবা, তাইলে আমি আশা করছি নৈর্ব্যক্তিকে তোমার ভালো একটা আনসার করতে পারবা তুমি। সো এইখানে যদি তোমার পাঁচটা কমন পড়ে পঞ্চাশ, ভালোভাবে লিখলে টিচাররা পঞ্চাশে পঞ্চাশই দেয়। আর এখানে এমসিকিউ, এমসিকিউ আবার ইজিলি তুমি যদি বিশের উপরে তুলতে পারো তাহলে কিন্তু তোমার নাইনটি প্লাস মার্ক কিন্তু হয়ে যাচ্ছে। সো আজকের মতো এ পর্যন্তই থাকছে। ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, মন্তব্য এবং তোমার ফ্রেন্ডসের কাছে শেয়ার করে দিবা। সো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।